আমার একজন উস্তাদ ইউপিতে বাড়ি, তিনি বললেন ভাই চলো তুম 15 পারা सुनाना, मैं 15 पारा सुनाऊंगा एक मस्जिद में। বললাম চলিয়ে। মুম্বাই একদম রেল লাইনের গায়ে, স্টেশনের গায়ে মসজিদ। তো তারাবি হচ্ছে, আমি প্রত্যেকদিন চারবার পাঁচবার করে পড়ি এক একটা পারা, শুনতে হবে শোনাতে হবে। তো আমার যিনি কারি সাহেব আছে তিনি নামাজ পড়াচ্ছেন, পেছনে সব মূর্খরা আছে তারাবি পড়ছে। তো তিনি সেই দিনে মনে হয় 5 পারা পড়ছিলেন, তো তা মোটামুটি একটা পৃষ্ঠা গায়েব করে দিল। আমি লুকমা দিলাম দুবার তিনবার, মানে ট্রেনটা পেরিয়ে গেল আর 3 পৃষ্ঠা গায়েব। আমি লুকমা দিলাম, লুকমা ধরলো না। সালাম ফেরার পরে আমাকে বলছে ইতনে জুতে মারেঙ্গে তুমকো সিধে কর দেঙ্গে, হারামখোর কোরআন নেই দেখতে হো। আমি তো সাগরিদ ছাত্র, আমি মনে মনে করলাম আল্লাহ আমার ভুল হলো। তারপরে মনে মনে পড়ছি না তো আমার ভুল হয় না। নামাজ হয়ে গেল, কামরার ভেতরে আর পর খেতে বসেছি খানা। আমি বললাম হযরত মুঝে লগ রহা है कि आप गलत पढ़ रहा था। बोले अबे ये लोग बुड़बक है, एक ट्रेन जाएगा 3 पृष्ठा गायब कर दी, इसको पता भी नहीं चलेगा। কথাটা বুঝতে পারেন আম লোক? তাহলে এরপর বুঝতে পারছেন পেছনে একটা হাফেজের কত প্রয়োজন। আমাদের দেশে হাফেজ সাহেবরা যদি লুকমা খায় তারা বললে কিরকম হাফেজ নিয়ে নিবে, খালি ভুল হচ্ছে যে, বলে না বলে না। আর এই আলেমদিকে জিজ্ঞেস করুন, দিল্লি, বোম্বাই, গুজরাট, উত্তরপ্রদেশ, ওখানে যে হাফেজের পেছনে হাফেজ নাই তার পেছনে কেউ তারাবি পড়বে। হাফেজের পেছনে দুটো হাফেজ রাখবে পয়সা দিয়ে। আমাদের দেশে হাফেজ তো পয়সা দিয়ে রাখা দরকার, হাফেজ সাহেবকে দুটো টাকা দিবে তাতেই গায়ে ঝামেলা। মুয়াজ্জিন রাখছে না। ওই আমি একটা জলসায় বলেছি, আমাদের বর্ধমানে এক হারামখোর খাগড়াগড়ে আমি যেখানে থাকলাম সেখান থেকে ফোন করেছি, বলছে আপনি এরকম চাচা আজান দিচ্ছে এরকম ভেসা ঝামেলা। ভাই হারামখোর আমি ভেসাইনি, তোরা হারাম খেয়ে খেয়ে তোদের জীবন শেষ হয়ে গেছে। মানে ইমাম রাখলে আপনি যদি মাদ্রাসার মোহতামিমকে বলেন ভাই একটা ভালো মুয়াজ্জিন দেন, উনি বললেন ভাই কিন্তু ৮,০০০ টাকা লাগবে। আমার গ্রামের যে মুয়াজ্জিন আছে দুটো মুয়াজ্জিন কত করে বেতন জানেন? দুটো মুয়াজ্জিনের ১০,০০০ করে ২০,০০০। কত করে বললাম? ২০,০০০। একটা আমাদের ছাত্র আর একটা অন্য মাদ্রাসার ছাত্র, দুজনাই মাদ্রাসায় পড়েছে মৌলানা। মুয়াজ্জিন রাখা হয়েছে ১০,০০০ করে, আর খালারটা আলাদা, ১০,০০০ মসজিদ থেকে বেতন পায়। আর ই রেখেছে যে চাচা তুমি তো কোনো কাজ করতে পারো না, তা ৫ ওয়াক্তের নামাজ পড়ো, তো মসজিদে কোন রকম আজানটা দিবে, আর তো ৩ বেলা খাবে, সকালে নাস্তা, দুপুরে ভাত, আর রাতে ভাত খাবা। বললে তাহলে চাচাও দেখলে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, এমনি তো কাজ করতে পারছিলাম না, তো ভালো পেয়েছি। চাচা যা আজান দিচ্ছে গোটা এলাকার ফেরেশতারা পালিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহ যা বুঝে করো। আকবার কোথায় গেল, কোথায় সব হজব করে দিয়েছে। ফজরের সময় আজান দিচ্ছে, আসসালাতু খায়রান মিনান, যার নাম খয়রন সে মনে মনে করছে হ্যালো আমাকে কে ডাকলে, সে উঠে পড়েছে। এই তো হচ্ছে বিনা পয়সায় চাচার আজান। শুনেলেন এখানে দুঃখটা কোথায় প্রকাশ করছি? সাইয়্যিদেনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস শোনাচ্ছি আপনাদিকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া ছাড়লেন, 3 দিন পরে বেদনায় দুঃখে তিনি শাম দেশে চলে গেলেন। কোন দেশে বললাম? শাম দেশে। রেওয়ায়েত বলছে 3 বছর পরে নবীজি স্বপ্নে বললেন, হে বেলাল, তোমার কি আমার কথা একবারও মনে পড়ে না? তিনি রাতের অন্ধকারে ঘোড়া ছুটিয়েছেন, তাহাজ্জুদের ওয়াক্তে পৌঁছে গেছেন। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বেলাল হাবশী, 3 বছর তোমার আজান শুনিনি, আজকে তোমার আজান শুনতে চাই। হযরতে বেলাল হাবশী চোখের পানি ফেলিয়ে বললে, আল্লাহর কসম, যেদিন নবীজি ইন্তেকাল করেছে আমি আজান দিতে গিয়ে 11 বার বেহুশ হয়েছি, আজকে আমাকে আজান দিবার অনুরোধ করো না, আমি বরদাস্ত করতে পারবো না। হযরতে হোসেন বললেন, তুমি যদি আজান না দাও আমার মন ভেঙে যাবে, আমি নারাজ হলে নবীজি নারাজ হবে আর আল্লাহ নারাজ হয়ে যাবে। সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহু আকবার বলে আজান শুরু করেছেন, রওয়ায়েতে আছে মদিনার গলিতে কান্নার রোরহাট পড়ে গেছে, রওশন দান থেকে মেয়েরা বেরিয়ে গেছে। রওশন দান মানে পর্দা থেকে বেরিয়ে এসেছে, সবাই মনে মনে করছে আর কাঁদছে, আজকে মনে হচ্ছে যেন নবীজি দুনিয়াতে আছে। যখনই তিনি বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেহুশ হয়ে পড়ে গেলেন। হযরতে বেলাল হাবশির হুঁশ ফিরল। হযরতে হোসেন বললেন, হে বেলাল, তুমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়লে আর তুমি বেহুশ হয়ে গেলে। বললে, আল্লাহর কসম, আমি যখন আজান দিতাম আর যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আমি নবীজিকে মেম্বারে দেখতে পেতাম। আজকে আমি নবীজির রওজা দেখতে পেরেছি, আমি তাই বরদাস্ত করতে পারলাম না। আর মধুর্য আওয়াজ, অথচ আপনার চাচার আজান শুনে একটা অমুসলিম ভাই ক্রিটিসাইজ করছে ইসলামকে। যাদের আজান জানেন আপনারা, যারা কারি আছে ভালো তাদেরকে জিজ্ঞেস করুন। আমি ভারতবর্ষের নাম্বার 1 মাদ্রাসায় কিরাত পড়েছি, লখনৌ আলিয়া ইরফানিয়া, লখনৌ ভারতবর্ষের নাম্বার 1 মাদ্রাসা। আমার উস্তাদ হচ্ছে কারি ইমরান ফুরকানি, ফুরকানিয়ায় পড়েছে। ফুরকানিয়া মাদ্রাসা শেষ, বন্ধ হয়ে গেছে।
আমার ভাই, সেই মাদ্রাসায় 1500 ছাত্র কিরাত পড়ে প্রতি বছর। সেই মাদ্রাসার শুরুতে প্রত্যেকটা ক্লাসে ইন্টারভিউ হয় 7 দিন। যে ছেলেটার আজান সব থেকে সুন্দর হয় সেই চান্স পায়। আমার জমানায় মুর্শিদাবাদ ইসলামপুর ধুলিয়ান ইসলামপুর মার্কাজের কাছে একটা ছেলে, সে ফার্স্ট হয়েছিল, আমার মতনই মোটা, এত মধুর্য আজান, সে ফার্স্ট হলো। পুরো বৎসর মুয়াজ্জিনের দায়িত্ব তার, পুরো বৎসর যতদিন ছিল সে আজান দিয়েছে। সেই আজান শোনার জন্য অন্যান্য জায়গা থেকে মানুষ আসতো ইরফানিয়ায় খালি আজানটা শুনবে বলে। আর আপনার আজান শুনে গাঁ থেকে ফেরেশতা পালাচ্ছে। কেন? আপনি তো বিনা পয়সায় রেখেছেন, ফ্রিতে, টাকা খরচ করবেন না। আমার বন্ধুগণ বলে যাই, এই ব্রেনটা ছাড়া পৃথিবীর সবকিছুই কিনা। মাথায় রাখবেন, পৃথিবীতে এই ব্রেন, বিবেক, বুদ্ধি ছাড়া আল্লাহ যেটা দিয়েছে এটা ছাড়া সবকিছুটাই কিনা। অথচ আপনি পয়সা খরচ করবেন না। আমাদের দেশে ইমামদের বেতন বাড়ছে না কেন? আপনি তো মৌলবি চিনতে পারেননি, গাইমুখো হেলে চিনেছেন, গাইমুখো হেলে। সেদিনে দেখলাম দিল্লিতে কোনো একজন পাঁচতলা টুপিওয়ালা, সে প্রকাশ্যে মিডিয়ার সামনে এসে বলছে, मैं बीजेपी को वोट डाला, मुसलमान ने बीजेपी को वोट डाला, तो मैं कहां बोल रहा हूं, तुमने क्यों डाला, तुम डालो। আরামবাগের শফিকুল বলে একটা টিভি আছে, তার নাম হচ্ছে আরামবাগ টিভি, ইউটিউবার। এই হারামখোর দেখছি তার ইন্টারভিউ নিয়েছে। কেন? আমাকে বোঝাবার জন্য যে দেখো মুসলিমরা বিজেপিকে ভোট দিয়েছে, তুমি যে বিজেপির দালাল এটা পশ্চিম বাংলার মানুষ জেনে গেছে। এই শফিকুল। তো আপনাদিকে একটা কথা বলে যায়, যারা মনে করছেন এই নাজিয়া ইলাই খান বলে একটা হারামখোর মেয়ে আছে কলকাতা, ও হচ্ছে বিজেপির এজেন্ট এবং দালাল এবং দেহ ব্যবসায়ী মেয়ে, মদ পর্যন্ত খায়। আচ্ছা বলুন তো, ওই মেয়েটাকে মুসলমান বলা যাবে? আসতে লয়, জোরে বলুন। এইখানে যেন শব্দটা আছে, আরো জোরে বলুন। তাকে মুসলমান বলা যাবে না। তার কারণ একটাই, সে বলেছে মুঝে হাদিস মালুম হ্যায়, মুঝে কোরআন মালুম হ্যায়। সূরা ফাতিহাটাও পড়ে শুনিয়েছে, কলমাটা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও পড়েছে। তো আমাকে বলেছে ये मौलवी हमारे सामने कुरान नहीं पढ़ सकते। अरे जाहिल मुरक्कब, मैं जिस मदरसा में किरात पढ़ा हूं, मेरे किरात मेरा चैनल में जाके सुन लेना।
अल्हम्दुलिल्लाह पूरे हिंदुस्तान के मौलवियों को मालूम है। मेरे जो उस्ताद मोहतरम है कारी इस्माइल बिस्मिल्लाह, আমি যে মাদ্রাসায় হিফজ করেছি, যে মাদ্রাসায় আমার প্রথম জীবনের পড়াশোনা, সেই মাদ্রাসা হচ্ছে মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতা, গুজরাট সুরাটের পাশে। আপনাদের এলাকায় একজন কারি সাহেব আছে, কারি রুহুল আমিন, খুব ভালো কিরাত পড়ে, আমার থেকে অনেক জুনিয়র। সেই মাদ্রাসা যেদিন থেকে শুরু হয়েছে সেই দিনকার তালবিলিম আমি। এরা অনেক পড়ে গেছে পড়তে, এই ক বছর আগে পড়ে এসেছে। ভালো কারি রুহুল আমিন, আমাদের বন্ধু মানুষ, ওই মাদ্রাসারই ছাত্র। বড় কষ্টটা এটা লাগে, আপনারা অনেকে জানেন না, মনে করেন যে মিডিয়াতে এসে একজন হাদিস পড়ে দিচ্ছে তার মানে এটা ভালো স্কলার ইসলামে। আপনাদের জানা আছে আল্লাহর নবীর যারা লাশ চুরি করতে গিয়েছিল তারা জুব্বা পরে তসবি নিয়ে মসজিদে নবীর কোণে এতেকাফ নিয়েছিল। মৌলবীদিকে জিজ্ঞেস করুন, রেওয়ায়েত আছে। তারা দিনের বেলায় কোরআন পড়তো আর তাহাজ্জুদ পড়তো, কিন্তু তারা ছিল চোর। নাজিয়া ইলাই খান ওই রকমই একটা চোর। হাদিস কোরআন জানলে কি হবে, ঈমান থাকতে হবে তো। হাদিস কোরআন তো অনেকজন জানে। আমার ভাই, আচ্ছা বলুন, শাহরুখ খানের একটা বক্তব্য শুনলাম, তিনি বলেছেন মাই দা হোলি কোরআন পড়তা হুঁ। আরে কোরআন শরীফ আপনাদেরকে বলে দিই, শাহরুখ খান একা নয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন, বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছেন, শরৎচন্দ্র কোরআন পড়েছেন, স্বামী বিবেকানন্দ কোরআন পড়েছেন, পৃথিবীর বড় বড় মনীষীরা কোরআন পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও কোরআন পড়েছেন। তাইলে সব থেকে বড় ওলি তারা? এইটাই বুঝাতে পারছি না মুসলমানকে। শুধু কোরআন আর হাদিস জানলে হবে না, আল্লাহর উপরে বিশ্বাস এনে কোরআন পড়তে হবে। একটা লোক মূর্খ, স্কুলে জীবনে যায়নি, কিন্তু সে যখন মসজিদে বসে কোরআনের তেলাওয়াত করে, সে এই বিশ্বাসে করে যে আমি প্রত্যেকটা হুরুফে 10টা করে নেকি পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই লোকটার পিসাবের যোগ্য হবে না, এই মূর্খ লোকটার পিসাবের যোগ্য হবে না নাজিয়া ইলাহি। আমার মুসলিম ভাই, সকলকে অনুরোধ করছি সবাই কোরআনের পক্ষে থাকবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা শুনেলেন এই মাদ্রাসার কতটা প্রয়োজন, মক্তবের কথা। আমি কালকের জলসায় বলেছি, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মসজিদের সঙ্গে একটা করে মক্তব চালু করতে হবে। এইখানে মাদ্রাসা আছে মানে এই গ্রামের লোকের উপর আল্লাহর রহমত, মাথায় রাখবেন। কেন? সকাল বেলায় আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান, যাদের 10টায় স্কুল তাদেরকে ফজরের পরে মাদ্রাসায় পাঠান, যাদের 10টার পরে আপনার সকালে স্কুল তাদেরকে দুপুরের পরে মাদ্রাসায় পাঠান, জোহরের পরে। ওই তালবিলা আমার মাদ্রাসার সিস্টেম হচ্ছে গ্রামের ছাত্ররা মাদ্রাসায় খাক আর না খাক, সকালে আসবে। যাদের 10টা 11টা স্কুল তারা সকালবেলায় 9টা 9:30টায় ছুটি পেয়ে যাবে। যাদের সকালে স্কুল তারা দুপুর বেলায় আসবে, জোহরের পরে আসর পর্যন্ত পড়ে বাড়িতে যাবে। কেন? বেঈমান কাফেরদের কোলে লালিত পালিত হচ্ছে, তাদের ঈমান ধ্বংস হবে। এই তসলিমা নাসরিন কোন অমুসলিম ঘরের মেয়ে নয়, হিন্দু ঘরের মেয়ে নয়, মুসলিম ঘরের মেয়ে এই তসলিমা নাসরিন। কিন্তু অবাক হবেন কি করে বেঈমান হলো, তার মা বাবা তাকে আদর্শ দেয়নি, তার মা বাবা তাকে দিন দেয়নি। আমার ভাই এই নাজিয়া ইলাই খান এ নিজেকে মুসলমান বলছে, এর ই তো জাহান্নামে যাবেই যাবে, এর মা বাবাও জাহান্নামে যাবে। তার কারণ হচ্ছে এই জাহান্নামী এই কুফরি করে এই কি করে হলো, এর মা বাবা একে দিনই শিক্ষা দেয়নি, কোরআনের শিক্ষা। সবাই নিয়ত করুন আমাদের বাচ্চাদিকে কোরআনের শিক্ষা দেবো, যখন জোরে বলুন ইনশাআল্লাহ। বাচ্চা ছেলেকে মাদ্রাসায় পাঠান, মেয়েকে আপনার পাঠান মক্তবে, সে যেন দিনই শিক্ষা অর্জন করে। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় আপনাদের ছেলেকে আমার ছেলেকে কিভাবে পাপ করাচ্ছে। আপনার 14ই ফেব্রুয়ারি চলে গেল, ঠিক কি না কথা বলেন? 14ই ফেব্রুয়ারি তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। আমাদের যুবক যুবতী, মা বোন যারা শুনছেন, আমার ভাই যারা শুনছেন, তারা কান খুলে শুনে যান। জিনাটা শুধু শারীরিক সম্পর্কটা নয়, হাতের জিনা, চোখের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, কানের জিনা, মুখের জিনা। ওই জন্য ইসলামে মেলা হারাম। জলসা তো করেছেন আলহামদুলিল্লাহ, এখন কি হয়েছে বলুন তো? একটা জলসা করলে মেলা না বসালে জলসায় লোক হবে না মুর্শিদাবাদ, তাই না? মাদ্রাসাওয়ালারাও ফেরে পড়ে গেছে, কমিটিও ফেরে পড়ে গেছে। গ্রামে আমি সেদিনে পারদিহারে জলসা করতে গেছিলাম। কোথায়? পারদিহার। আমি কামরায় খাচ্ছি আর বাইরে মারামারি লেগেছে দোকান বসানো নিয়ে। কমিটির লোক বলছে বসাতে দেবো না, ওরা লাঠি নিয়ে পুলিশ পর্যন্ত চলে এলো। কেন? দোকান বসানো। আপনি ভেবে দেখুন, আপনি যে দোকানটা বসাচ্ছেন সেইখানে বাইরের কোনো মেয়ে নয়, আপনার আমার ঘরের মেয়েরা গিয়ে সেখানে জিনায় লিপ্ত হচ্ছে। কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মনী। আর বেঈমান কাফেরদের এটা বড় চাল। এদিকে বাজার মুখী করো, কোরআন মুখী আর মাদ্রাসা মুখী আর মসজিদ মুখী করো না। এদিকে বাজার মুখী করে দাও, এদিকে পার্ক মুখী করে দাও। সব থেকে বর্তমানে বড় বড় জিনা করার আড্ডাখানা হচ্ছে পার্কগুলো, যেগুলো পার্ক তৈরি হয়েছে। স্কুল কলেজের ছেলেরা জানেন, মুর্শিদাবাদ জেলায় সব থেকে ডেঞ্জার পার্কটা চালু হয়েছে সব থেকে বেশি মুর্শিদাবাদে, তার নাম হচ্ছে সমকামী।
মুসলিমদের যুবকরা, শিক্ষিত যুবকরা ফেঁসেছে এই মুর্শিদাবাদের বেশি। তারা জানেই না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে, তোমরা রুখতে পারবে না। পৃথিবীর সব থেকে দামি মুফতি, স্কলার, পৃথিবীর, শুধু ভারত বাংলাদেশ পাকিস্তানের নয়, তিনি গোটা পৃথিবীর সব থেকে বড় মুফতি। তিনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী পাকিস্তান, যিনি যে সে মানুষের সন্তান নয়, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে, যিনি তাফসিরে মারিফুল কোরআন লিখেছেন। উনি 2 মাস আগে বক্তব্য দিতে গিয়ে পাকিস্তানে বলেছিলেন, आखिरी जमाने में पूरे आलम में पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे, ना कोई मदरसा वाला, ना कोई मौलवी, ना कोई मुकर्रिर और ना कोई तबलीग वाला, कोई नहीं रोक सकता, क्योंकि यह क्यामत का अलामत है और क्यामत तो होनी है, इसीलिए रोक नहीं सकते। তো তিনি উদাহরণ দিলেন, যেমন আজকে আমি জলসা করতে এসেছি, ইনারা আমাকে চিনেন, অনেকে চিনেন না। আমাকে যদি ইনি পরিচয় জিজ্ঞেস করেন আপনি কে, আমি আমার বাপের নাম নেব না মায়ের? বাপের। আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনি কে, ইনি ইনার আব্বার নাম বলবেন না মায়ের? বাপের। যদি বাবা মারা যায় তাও আমরা কি বলি, আমি মৃত অমুকের ছেলে, ঠিক কি না? আমি মৃত অমুকের ছেলে। মায়ের নাম কেউ লাই না। কেন? আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা। আপনাদের এলাকায় ছাগল আছে না নাই? আছে। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগল? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের বাচ্চা। আল্লাহ তাআলা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। শুনে রেখে দেন, বেঈমান কাফেরদের যতগুলো দেশ আছে, লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, China, Spain, Brazil, Australia, যতগুলো দেশ আছে তাদের, তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়েছে। এরপর থেকে কোনো বাচ্চা যদি জীবিত থাকতে চায়, বাঁচতে চায়, মায়ের পরিচয়েও বাঁচতে পারবে, তার মারা রিলেশনে থাকবে, বিয়ের প্রয়োজন পড়বে না, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একসঙ্গে থাকবে। বাচ্চা হয়ে গেল, বয়ফ্রেন্ড ছেড়ে চলে গেল, সে তার মায়ের পরিচয় থাকবে। আল্লাহর কসম, ইসলামে কিয়ামত পর্যন্ত এগুলো হারাম বাচ্চা, এগুলো অবৈধ সন্তান। পৃথিবীর কোন বাপের বেটা মৌলবি মুফতি এই হারাম সন্তানগুলোকে হালাল করার দিতে পারবে না।